এই নামটা করার কারণ কি? এই নামটা করার কারণটা কি হলো? চৈতন্য চরিতামৃতের কথা বলছি আপনাদের কাছে। চৈতন্য চরিতামৃতের সামান্য অর্থ আপনাদের কাছে তুলে ধরব। চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করবেন, তিনি তো 48 বছর জীবন ধারণ করেছিলেন। 48 বছরের মধ্যে 12 বছর পদব্রজ ভ্রমণ করে এই নাম পরিচয় করেছেন, পরিচালনা করেছেন। গ্রামগঞ্জে ঘুরে ঘুরে নাম প্রচার করেছেন 12 বছর। আর 12 বছর কোথায় ছিলেন? 25 বছর বয়সে তো সন্ন্যাস গ্রহণ করেছিলেন। 12 বছর ছিলেন তিনি গম্ভীরার ভেতরে। 12 বছর গম্ভীরার ভেতরে ছিলেন কোথায় না নীলাচলে, গম্ভীরার ভেতরে। যখন সন্ন্যাস গ্রহণ করেন তখন শচীমা বললেন, বাবা তুই তো সন্ন্যাস নিয়ে চলে যাবি প্রভু, বলতে পারিস নি মাই, এই কলির জীব কেমন করে উদ্ধার হবে? কেউ তো কৃষ্ণ নাম বলবে না, কারো মুখে তো কৃষ্ণ কথা শোনা যাবে না বাবা। তাহলে কলির জীব কি পুরো জীব হয়ে থাকবে? কেউ কি নাম বলবে না? কারো মুখে কি হরির কথা শোনা যাবে না বাবা? বলে মা, একবার কৃষ্ণ বলে কাঁদো মা। যদি কৃষ্ণ বলে কাঁদো মা গো, গৌর ফিরে পাবে। আর গৌর বলে কাঁদলে মা গো কৃষ্ণ পাবে। যাহা কৃষ্ণ তাহা রাম, তার নাই কোনো বিধান। কৃষ্ণ নামে এমন জীব পায় খোদা। কৃষ্ণ নাম যদি ভালোভাবে করা যায় মা গো, আমাদের অন্তর জগৎটা পরিষ্কার হয়, সংসার পরিষ্কার হয়ে যায়। তাই এই সংসারে থেকে আমরা সনাতন ধর্ম পালন করি। আমরা তো সনাতন ধর্মের মানুষ, তাই না? কি বাবা, তাই তো? কে কে সনাতন ধর্মের মানুষ বলুন তো? এই যে আমরা সংসারে থেকে গৃহস্থকে রেখে আমরা একবার যদি কৃষ্ণ নাম করতে পারি, তাহলে আমাদের সনাতন ধর্মটাকে পালন করা হয়। রামচন্দ্র যখন এসেছিলেন, শবরী চণ্ডালিনী কি করতেন? পথঘাট পরিষ্কার করে রাখতেন। কেন? ওমা, আমরা কি কেউ শবরীর মতো হতে পারবো না? একবার কি শবরীর মতো নাম করতে পারবো না? সেই শবরীর মতো, শবরী কত সুন্দর করে পথ পরিষ্কার করেছিলেন। কেন? না আমার প্রভু আসবে, আমার প্রভু আসবে, রামচন্দ্র একদিন রামচন্দ্র আসবেন, তাই ফুল দিয়ে পথ ঘাট পরিষ্কার করে তিনি পদ পরিষ্কার করে চেয়ে থাকলেন যে ওই যে আমার প্রভু রামচন্দ্র আসবে। ভক্ত যদি অটল হয়, ভগবান তার কৃপা লাভ করে। তাই ভগবান তাদেরকে কৃপা করে যারা ভগবানের উপর বিশ্বাস রাখে। ওমা, যে করে আমার আশ, তার করে ভগবান সর্বনাশ, আর যদি না ছাড়িয়াস তার হয় দাস অনুদাস। তাহলে ভগবানের উপর আশ যদি থাকে, আমরা দাস অনুদাস হতে পারি, ভগবানের সেবায় যদি লাগতে পারি। সেবা যদি না লাগতে পারি তাহলে দাস অনুদাস হবে কি করে? তাই গৌর হরি সেই নাম বললেন, মা গো, আমি চার জায়গায় প্রচার করে যাব। এই কলিযুগে আমি চার জায়গায় অবতীর্ণ হব। তাহলে মা চার জায়গায় কোথায় অবতীর্ণ হলেন? বললেন, এক শচীমায়ের রন্ধনশালা, শ্রীবাসের অঙ্গনে শচীমায়ের রন্ধনশালা। আর কোথায় বললেন? এই শ্রীবাসের অঙ্গনটা কোথায়? শ্রী শব্দ হচ্ছে সুন্দর। তাহলে সুন্দর জায়গায় কে থাকে মা? সুন্দর জায়গায় কে থাকে গো? স্বয়ং ভগবান বিরাজ করে, তাই তো? যার হৃদয়টা সুন্দর হয়েছে তার হৃদয় ভগবান আছে। তাই এটা হচ্ছে ভগবানের শ্রীবাসের আঙিনা, যেখানে হরিনাম সংকীর্তন, সেখানে হয় কি একটি বৃন্দাবন। এটা গীতায় বলেছে, যাহা যাহা হরি গুণ গানা তাহা তাহা যেন বৃন্দাবন। এটা হচ্ছে আমাদের নববৃন্দাবন। এই নববৃন্দাবন আমরা এসেছি। সেই চৈতন্য মহাপ্রভু এটা শ্রীবাসের আঙিনা তৈরি করলেন। শ্রীবাসের আঙিনা আর কোথায়? শচীমায়ের রন্ধনশালা। শচীমায়ের রন্ধনশালাটা কোথায়? হ্যাঁ বাবা, হরিনাম করলে সেখানে তো একটু ভানস তৈরি করতে হয়। এবার ভানস তৈরি করতে হলে সেখানে কি হবে? সেই ভানস করলে একটি প্রদীপ জাগ্রত করে সর্বপ্রথম শচীমাকে সেখানে আহ্বান করতে হয়। শচীমা যতক্ষণ এসে না বসে ততক্ষণ কিন্তু এই হরিনাম সংকীর্তনের আসর বসে না। তাই আগে সর্বপ্রথম শচীমাকে শরণাগত হতে হয়। তাই বললেন শ্রীবাসের অঙ্গনে শচীমায়ের রন্ধনশালা। আর কোথায়? নীলাচলে গম্ভীরার ভেতরে।
জলে গম্ভীরার ভেতরে মহাপ্রভু নাম সংকীর্তন সমর্পণ করে সেখানে তিনি বসে বসে নাম জপ করছিলেন। আর যাকেই দেখতে পেতে তাকেই জড়িয়ে ধরে বলতেন একবার হরি বল। ওই হরি বল বলে সবাইকে জড়িয়ে ধরে একসাথে বলতে থাকতেন কি, হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল
বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল
বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল।
হরি বল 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 হরি বল।
কিন্তু এখন দেখুন এই কলিযুগের হরিবলটা কি হয়েছে, একটা যেন টলিউড আরম্ভ হয়েছে, মানে অর্কেস্ট্রার পার্টি যদি নামে সবাইকে নাচাতে পারলে বলবে হরিবল হলো, আর না নাচাতে পারলে হরিবল হলো না। কিন্তু গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলেনি। এই হরিবাসরটা একটা অর্কেস্ট্রারের আসর করতে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতে অভ্যুত্থানং সর্বস্য সর্বাত্মনাং সৃজামহম। অর্থাৎ যখন যখন যেখানে অধর্ম হয় তখন আমি ধর্মকে স্থাপন করতে যাই। তাই কি বললেন, যদা যদা হি ধর্মস্য, যেখানে ধর্ম সেখানে আমার জয় হয়, আর যেখানে অধর্ম সেখানে নাশ করতে আমি যাই। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্মস্থাপনায় অর্থায় সম্ভবামি যুগে যুগে। আমি যুগে যুগে অবতার রূপে আবির্ভাব হয়ে থাকি। কেন? এই কলিজীবের নিস্তারের জন্য, এই কলিকে হরিনাম বলানোর জন্য আমি যুগে যুগে অবতার রূপে আবির্ভাব হই। তাই বাবা যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ আসতেন। তাই বলেন গুরু রূপে যাই আমি প্রত্যেক জীবের দ্বারে, হেলায় শ্রদ্ধায় গুরু কেহ চিনিতে না পারে। গুরু রূপে ভগবান আসছেন কোথায়? এই যে বললেন শ্রীবাসের অঙ্গনে অদ্বৈতের নর্তনে শচীমায়ের রন্ধনশালা। এই যে অদ্বৈতের নর্তনটা আবার কোথায় বলবেন? এই যে দেখুন যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, এত বড় আসর হয়েছে, কাউকে তো গাইতে নিয়ে আসতে হবে। তা সেটা মাগো অদ্বৈত স্বরূপ হয়। তার মধ্যে দুই থাকে না, একটাই নাম হরি নাম হরি নাম হরির কাছে, হরির কাছে নাম তো বলছি, যতক্ষণ না নামা যায় ততক্ষণ হরির বোলটা আসে না। আমি বল বললে কি আপনারা বলতে পারবেন সবাই? যদি মনের মধ্যে হরি বল না আসে, কি বাবা? যদি বলি সবাইকে একবার হরি বল বলুন, সবাই বলবেন কি? হৃদয়ে যতক্ষণ না আসবে বলবে না। যে হৃদয়ে ভগবান স্থাপন করা হয়, যে হৃদয়ে ভগবানকে জাগ্রত করা হবে, সেই হৃদয়ে বলবে কি? প্রেমানন্দিতায় গৌর হরি হরি বল, হরি বল। দেখুন ভগবান আছে, ভগবান থাকবেন, ভগবান আসবে, ডাকার মতো ডাকতে হবে। তাই বললেন এই কলিকালে একমাত্র নাম ছাড়া কলিজীবের কোনো নিস্তার নাই। তাই বললেন হরে নাম হরে নাম হরে নামাইব কেবলম কলহ নাস্তব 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 ভক্তির অন্যথা। এই কলিজীবে নাস্তি ভক্তি যতক্ষণ না হয় ততক্ষণ হরির কাছে নামা যায় না।